একজনে খেতে কাজ করে, আরেকজন ক্ষেতের মাঝখানে বসে হাগু দেয়। সরলতা কিছু নাই, বুড়া বেড়াই বাড়িতে লেপটিন থিয়া ধান খেতের সিফাতায় আগে।
কিরে, টিয়া ভাই টিয়া দেস না কোনো?
ওই তুই কয় টিয়া পাস?
1 লাখ টিয়া ভাই।
বন্ধু, ডেপুটি 500 টিয়া ভাই, টিয়া দে নাকি দিয়া? ডেপু জুড়ে টিয়া দে, তারপর তোর জুতা খুললা বা সাহাত বেরিয়ে।
বন্ধু, তুই যে টিয়া দিনে।
বন্ধু, দেখা কি?
কিরে বন্ধু, রাস্তা মধ্যে হইতে উঠলি হা?
না বন্ধু, এমনি ব্যায়াম করতাছি।
টিয়া মে পাইছস?
না না।
টিয়া দি।
না বন্ধু, আমারই পকেট দে পড়ছি, আমারই। বন্ধু, একটা খুশির খবর আছে, ল যাই তখন কেক খাওয়াই।
মাতালটা কি কো? কি রে, মাতালে দি গু খাওয়াইতাছে।
আমি রে মাতাল, তোরা মাতাল। এটা কি গু? এটা কেক। না অর্ডার দানছি দাম বেয়ারা দাম না রে, স্বাদ না গে কি স্বাদ নে খা।
আচ্ছা সাথে ওরা গু খাওয়াইতাছে, তোরা তুই খা।
বন্ধু, বন্ধু, একটা খুশির খবর আছে।
কি খুশির খবর?
তোর গার্লফ্রেন্ডের সাথে তো বিয়ে হয়ে গেছে।
এই করো করো করো, কি মিলাইছ ন? ও আমার মারবার বুদ্ধি নে, তুই খা খা।
আমি খাইতাম না।
না, তুই খা লাগবো, তোর খা লাগবো নে।
কোটিপতি শ্বশুরে, আমার শ্বশুর তো কোটিপতি, তার ছোট মেয়ের মানে আমার ছোট শালিকার বিয়ে ঠিক হয়ে গেছে। একজন ইন্টারভিউ দিছিল, সে ইন্টারভিউতে পাশ করছে। তো আগামী শুক্রবারের বিয়ে, আপনাদের সবার দাওয়াত। শ্বশুর তো টাকার অভাব নাই, সকল দর্শকদের দাওয়াত। আর হচ্ছে খাওয়া দাওয়া করে যাবেন, সাথে হচ্ছে আরো টাকা পয়সাও নিয়ে যাবেন। এই যে ছোট শালিকার হচ্ছে জামাইরে 2 কোটি টাকা দিয়ে দিতেছি, আর একটা R15 দিয়ে দিতেছি। টাকা পয়সার তো কোনো অভাব নাই, দায়িত্ব আমার কাছে দিছে, আমি সব করব। আপনারা আসবেন, খাওয়া দাওয়া করবেন, টাকা পয়সাও দিয়ে দেবো। ঠিক আছে, আইসেন, সবাই ইনভাইট রইল।